একবারে ওয়ালটনের নন ফ্রস্ট তিনশো ছিয়াশি লিটার ডিজিটাল ডিসপ্লে। আর যারা এই টাচটা বোঝেন না তাদের জন্য মূলত ভিডিও করা। তো এটা টাচ কিন্তু আপনার অটোমেটিক চলবে, আপনি জাস্ট যখন টাচ করবেন পাওয়ার কমাবেন বাড়াবেন এগুলো কিন্তু কোনো ওয়ে নাই, কমাবেন বাড়াবেন আপনি দেখতে পারবেন, বাট যখন আপনি নর্মাল দরজাটা খুলে আবার লাগাবেন এটা দেখবেন অটোমেটিক চলে আসছে। বাট এই টাচের কোনো প্রয়োজন নাই, টাচ হচ্ছে অটোমেটিক চলবে, ভিতরে কত টেম্পারেচার চলতেছে এরকম লেখা আসবে। এখানে আপনার ফ্রিজে লেখা থাকবে হচ্ছে আঠাশ, আর ফ্রিজে লেখা থাকবে হচ্ছে উনত্রিশ, মানে ফ্রিজার মানে যে ডিপ, ডিপে হচ্ছে উনত্রিশ থাকবে, আঠাশ থাকবে, আর ফ্রিজে ফ্রিজে থাকবো মানে যে নর্মাল থাকবো উনত্রিশ, ওই আঠাশ, এই সরি উনত্রিশ, মানে ফ্রিজার হচ্ছে আঠাশ, ফ্রিজ হচ্ছে উনত্রিশ, এরকম থাকবে। তবে এই টাচের জন্য আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নাই। আপনার হচ্ছে চাইলে এখানে তিন সেকেন্ড চাপটা ধরে লক করে দেবেন, এখানে আর কোনো কাজ হবে না, কিছু হবে না, জাস্ট দেখতে পারবেন যে চলতেছে এরকম। আপনার নর্মাল ওইরকম মানে যে টাচের কোনো রকম কাজ নাই, সেটা কিন্তু ডিপের সিস্টেম আছে উপরে। এটা হচ্ছে দেখেন যে টেম্পারেচার আসছে টেম্পারেচার এক্স হচ্ছে ফুল পাওয়ার, মিডিল মিডিলে একটু বেশি রাখবেন সবসময়। এটা কিন্তু ডুয়েল ইনভার্টার, এমএসও ইনভার্টার মানে যে dual inverter. Non frost, non ফ্রস্টে আপনার ডিপ ছোটো থাকবে, এটা স্বাভাবিক যে কোনো ব্র্যান্ড। নর্মালে কিন্তু খুবই সুন্দর ডিজাইন। আর হচ্ছে আপনার নর্মালে কোনো টেম্পারেচার পাওয়ার সিস্টেম নাই, এটা হচ্ছে অটোমেটিকলি চলবে এই টাচের মাধ্যমে, আপনার কাজ করতে হবে না, টাচে কোনো টেম্পারেচার পাওয়ার বাড়াইতে কমাইতে হবে না, এটা অটোমেটিক নিয়ে নেবে, অটোমেটিক চলবে। আপনি জাস্ট ফ্রিজটা চালু করবেন, চালাবেন এইভাবে। আর ডিপে টেম্পারেচার পাওয়ার ঠিক রাখলে নর্মালটা ঠিক হবে অটোমেটিক। আর এটার প্রাইস হচ্ছে আপনার অনলাইন প্রাইস থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। মডেল হচ্ছে W N H three H six G D L D D inverter, ঠিক আছে? আপনার অনলাইন সার্চ দিলে পেয়ে যাবেন। অবশ্যই প্লাজা থেকে নেওয়ার চেষ্টা করবেন, ডিসকাউন্ট পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।